Assalamualaikum Everyone, welcome to our YouTube channel Sneha's Hair Care. So আমার এই ইউটিউব চ্যানেলটাতে তো আপনারা জানেনই আমি ছোটোখাটো ভিডিও আপলোড করে থাকি, অ্যান্ড এছাড়াও সামনে ইনশাআল্লাহ আমি হচ্ছে হেয়ার কেয়ার নিয়ে অ্যান্ড হেয়ারের ছোটোখাটো টিপস নিয়ে আপনাদের জন্য ভিডিও শেয়ার করব। সো আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে আমি আমার পেজের যে স্নেহাস হেয়ার কেয়ারের টনিক অয়েলটা, এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সঠিকভাবে সেটা নিয়ে ভিডিওটি। সো যারা এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক কমেন্ট করেননি বা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই একটু সাবস্ক্রাইব করে দেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও সামনে এগিয়ে যেতে অনেক অনেক বেশি অনুপ্রেরণা দেয়। সো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অ্যান্ড চলুন দেখিয়ে দিই। আমি হচ্ছে আমাদের যে স্নেহাস হেয়ার কেয়ারের টনিকটা, এটা হচ্ছে ভালোভাবে ঝাঁকিয়ে সম্পূর্ণ চুলের জাস্ট গোড়ায় গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করি। এটা আপনি চাইলে চুলে শ্যাম্পু করা অবস্থাতেও দিতে পারেন বা বুস্টার অয়েল থাকা অবস্থাতেও আপনি টনিকটা দিতে পারেন। অবশ্যই শীতে কেটে কেটে ভালোভাবে চুলের গোড়ায় দিতে হবে। আপনি চাইলে আপনার ফিঙ্গারের সাহায্যে বা কটন প্যাডের সাহায্যে বা আমার মতো এভাবে ডিরেক্ট চাইলে ইউজ করতে পারেন। টনিকটা ভালোভাবে যেন চুলের গোড়ায় গোড়ায় পৌঁছায় এই জিনিসটাতে লক্ষ্য রাখবেন। আমি তো আমার চুলে আমার হাজব্যান্ডের সাহায্যে দিয়ে নিলাম, অ্যান্ড এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডের মাথায়ও এটা ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। দুজনেই গ্রামে গিয়েছিলাম, তারপরও চুলের যত্ন নিতে ভুলিনি। সো ভালোভাবে আমরা দুজনেই চুলের গোড়ায় গোড়ায় টনিকটা দিয়ে নিলাম।
টনিকটা দেওয়ার পর এক থেকে দেড় ঘন্টা চুলে রেখে এরপর হচ্ছে নর্মাল পানি দিয়ে বা শ্যাম্পু করে ফেলতে হবে। সো আজকের আমাদের এই টনিকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সটে আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।